চা খেলে জল ছ টাকা দিয়ে, এটা মানুষের ভালোবাসে, যে ভিডিও দেখে আসে মানুষ। তাই কি করলাম, সবার জন্য চার টাকা আমার নিজের তরফ থেকে দিই, দশ টাকার জল ছ টাকায় দিই।
হ্যাঁ viewers, welcome Sanjoy Pushpa vlog. তো আজকে কোথায় চলে এসেছি তোমরা থাম্বনেল আর ট্যাগ দেখে বুঝতেই পেরেছো। তো চলে এসেছি কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া কী করতে এসেছি? সেই বিখ্যাত স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা দাদার কাছে। তো দাদার কাছে একটা অফার চলছে, দাদা অফারটা নিজের মুখেই বলবে, চলো শুনি। তো দাদার কাছে এসেছি, দাদা এখন একটা গ্রিন টি বানাচ্ছে। তো আমি আমার চাটা অর্ডার দিয়ে দিলাম, কিন্তু দাদা বললো একটা অফার চলছে। তো দাদার কাছ থেকে এই অফারটা শুনবো, কী অফার দিচ্ছে, চলে চলো শুনে নিই দাদার কাছ দিয়ে।
চা খেলে জল ছ টাকা দিয়ে, এটা মানুষের ভালোবাসে, যে ভিডিও দেখে আসে মানুষ। তাই কি করলাম, সবার জন্য চার টাকা আমার নিজের তরফ থেকে দিই, দশ টাকার জল ছ টাকায় দিই। কোনটা এটা ভালোবাসা, মানুষ ভালোবাসুক, আরো কিছু করবো। গরিব মানুষের জামা কাপড় দান করি। আমার কোন যে টাকা পেয়েছি দেখবে আমার ভিডিওতে, দুজনকে আমি মানে টি শার্ট কিনে দিয়েছি, তিন হাজার টাকা পেয়েছি, বারোশো টাকা টি শার্ট দিয়েছি। যার যেখানে ভিক্ষুক দেওয়া যায় তাদের চা ব্লাইন্ড ব্যক্তিদের লাইফ টাইম চা সব সময় জন্য সেবা চলবে। গ্র্যাজুয়েট ছাড়া যতদিন থামবে না, গ্র্যাজুয়েট ছাড়া এসছে মানুষের সেবা করার জন্য।
হ্যাঁ, নামটা কোথা দিয়ে পেলে গ্র্যাজুয়েট চাওয়ালা?
স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা, আমি মার্কেটিং স্টুডেন্ট, কিভাবে কি মার্কেটিং করতে হয় জানি, আর ব্যবসা কিভাবে জানি সেটা ঠিক আছে।
প্রথমে কোথায় মার্কেটিং করেছো?
আমি রিলায়েন্স জিওতে অ্যাজ ফাইভ ইয়ার্স ছিলাম, এমটিএস এ ওই ফোর ইয়ার্স সামথিং ছিলাম, তারপর ওপো কোম্পানিতে ছিলাম, টোটাল এগারো বছর জব।
জিওতে কি মার্কেটিং করতে?
হ্যাঁ,
জিওতে কি মার্কেটিং করতে?
জিওতে আমি অ্যাজ এ সিনিয়র ছিলাম, মার্কেটিং সেলসে ছিলাম।
হুম,
দাদা ভাই, তোমার লেমনটি কত দামে?
তো আমি আমার নর্মাল চা নিয়ে নিয়েছি, দশ টাকা চাটা নিয়েছে আর ছ টাকা জলের বোতল। কিন্তু চাটা খুব ভালোই করেছে। তো এবার দাদার কিছু বক্তব্য আমরা শুনে নেবো, ততক্ষণ আমার চাটা শেষ করি। আর সত্যি মানে চাটা খুব সুন্দর করেছে। তো দাদার
তার যা মনে হচ্ছে।
এই মুখটা যেমন যত ভালো ততটাই খারাপ, ঠিক আছে? তো পিছনে না আগা আগাই ভালো। এই মানুষগুলো খুব খতরনাক হয়। মার্কেটিং করে এসেছি এগারো বছর অনেক জায়গায় খেলে, তারপর এখানে চাওয়ালা হয়েছি। মানে আমি উপর থেকে নিচে নেমেছি, নিচ থেকে উপর উঠেনি। আমি ময়ূর থেকে কাক হয়েছি, সবসময় মনে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা ঠিকই, যারা নিচের দিয়ে ওঠে তারা কষ্টটা বোঝে।
তো ময়ূর থেকে আমি কাক হয়েছি, তার কাক মানে ময়ূরটার মজাটা একটু দাও, তাহলে বেশি কাক হয়ে গেলে এমন কাকা করে চিল্লাবো সবাই কিন্তু ভিতরে ঢুকে যাবে। আমি সবাই ভিতরে ঢুকে গেছে অলরেডি। চলো নমস্কার, ভালো থাকবেন।
হ্যাঁ, তুমি ভালো থাকবে।
হ্যাঁ বল।
তো দাদার এখানে কিছু সাবস্ক্রাইব এসছে, তো সবাই মানে ফটো তুলছে, ভিডিও করছে। কিন্তু অনেকেই বলেছে ফেসবুকে বা কিসে করেছে যে দাদার ব্যবহার খারাপ, চা ভালো না। কিন্তু সত্যি চাটাও ভালো, ব্যবহারটাও ভালো।
আমাদের সাথে একটা ছবি তোলেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই ভাই, যেটা লেমন করে দেবে কি, আমার তো গ্র্যাজুয়েট চাল দশ টাকা দুটো জলের বোতল কিনেছে কুড়ি টাকা দিয়ে, আমার খুব খারাপ লাগে।
হুম,
আমি জল ক টাকা দিই? ছ টাকায়।
ছ টাকা দিয়েছো।
তাই ও শুধু জলই খেতে এসছে, নিতে এসছে, তাই দশ টাকা নিয়ে আমার খুব গা চিটচিট লাগছে। এই চাওয়ালা এরমই চাওয়ালা যে বেশি নিলে না কাজে, দশ টাকা দিয়ে তুমি আমার কাছে, তার জন্য একটা ছোট চা আমার তরফ, হ্যাঁ আর তার জন্য আপনি চা আমার তরফ থেকে ফ্রিতেই দিচ্ছি, একই হলো।
আমি চা খেয়ে আমি ষোলো টাকা পেমেন্ট করলাম। টাটা, ভালো থেকো। তো এখানে ভিডিও শেষ, এখানে ব্লগটা শেষ। যাদের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।